আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। Padma oil company limited Bangladesh petroleum কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। Padma oil company limited petroleum transmission company P L C শ্রমিক কর্মচারী নিয়োগের নিমিত্ত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। পদ্মা অয়েল কোম্পানি লিমিটেড এর তত্ত্বাবধানে পরিচালিত বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর নবগঠিত অঙ্গ প্রতিষ্ঠান পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি শ্রমিক কর্মচারী নিয়োগের নিমিত্তে গত আঠাশ বারো দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হওয়া লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার প্রধান স্থাপনা পদ্মা অয়েল কোম্পানি লিমিটেড চট্টগ্রামে নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল পরীক্ষার তারিখ হচ্ছে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। Technician equipment and telecommunication, technician C P emergency response and admin, technician static and rotating equipment, technician pipeline maintenance ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দুপুর দুই ঘটিকা থেকে। টিম লিডার সতেরোই ফেব্রুয়ারি সকাল দশ ঘটিকা থেকে। ফায়ার ফাইটার সতেরোই ফেব্রুয়ারি দুইটা থেকে। অপারেটর আঠারোই ফেব্রুয়ারি সকাল দশটা থেকে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে। এছাড়াও আরও অন্য অন্য পদ আছে, সম্পূর্ণ দেখার জন্য কমেন্ট বক্সে লিখে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।